খানা বইরা হাঁটতেছে। কেউ যদি জিজ্ঞেস করে আপনি খানা নিয়ে হাঁটেন কেন, তো বলছে খানা নিয়ে হাঁটি না, ক্ষুধার্ত তালাশ করি। কেননা ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলছেন, লুকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন বিনাই জামে। জামে মসজিদ বানানোর চেয়েও বড় সওয়াব হলো কোন ক্ষুধার্ত ব্যক্তির মুখে একটা লোকমা উঠায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাই আলাল আরমাল ওয়াল মাসাকিন, মানুষ যদি বিধবা মহিলার সাথে ভালো আচরণ করে, মানুষ যদি ফকির মিসকিনকে খেতে দেয়, তাহলে এক কাজে ৩ নেকি হবে। মানুষ যদি ফকির মিসকিনকে খেতে দেয়, তাহলে এই কাজে তিনটি বড় নেকি বের হয়ে আসবে। এক, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যুদ্ধ করলে যত নেকি হয়, মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। দুই, অসায়েম লা ইফতির, নিয়মিত সিয়াম পালন করলে যত নেকি হয়, প্রতি মাসে ১৩, ১৪, ১৫, প্রতি বৃহস্পতিবার সোমবার, শাওয়ালের ৬টি, মুহররমে ২টি, আরাফার একটি, এই সিয়ামগুলি পালন করলে যত নেকি হয়, মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তিন, ওয়াল কায়েম লা ইয়াফতুর, নিয়মিত তাহাজ্জুদ পড়লে, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। কাজ একটাই, ফকির মিসকিনকে খেতে দিল যে, একসাথে ৩ নেকি পেল সে। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়। দুই, নিয়মিত সিয়াম পালন করলে যত নেকি হয়। তিন, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়।